অপরূপ সৌন্দর্য ঘেরা সবুজ শ্যামল আমার এই মাতৃভূমি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন পর বাইরে বের হলাম। বর্ষা শেষে এখন শীতকাল, কৃষকরা ফসলের জন্য ব্যস্ত হয়ে আছে। গ্রামের এই অপরূপ সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন।
চিশতির সেরা তুমি, হে বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, তোমাকে চিনিতে করিনি ভুল। হে রাসূল, তোমাকে চিনিতে করিনি ভুল। চিশতির সেরা তুমি, হে বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, তোমাকে চিনিতে করিনি ভুল। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরাইছ। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরাইছ। ওরা যে বলে তোমায় পাগল, তোমাকে চিনিতে করিনি ভুল। হে রাসূল, তোমাকে চিনিতে করিনি ভুল। এ দুনিয়ায় না পাই যদি তোমারই দেখা, পরকালে না পাই যদি তোমারই দেখা।